আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমরা কোথায় এসেছি। এটা হচ্ছে চীনমৈত্রী সম্মিলনের বাণিজ্য মেলা। হঠাৎ ফেসবুকে দেখলাম যে বাণিজ্য মেলা হচ্ছে। ঠিক আগে আমরা যেমন চীনমৈত্রী সম্মিলনে বাণিজ্য মেলাতে যেতাম, ঠিক এরকমই, কিন্তু এবার একটু ডিফারেন্স। যেমন আগে এই মাঠটাতে হচ্ছে বাণিজ্য মেলা হতো, এখন কিন্তু মাঠে হচ্ছে না, এখন চীনমৈত্রী সম্মিলনের ভিতরেই হচ্ছে মেলাটা হচ্ছে। তো ভাবলাম যে একটু ঘুরে আসি, দেখে আসি। আসলে আমার বাণিজ্য মেলা খুবই পছন্দের একটা জায়গা ছিল। আগে যখন এই জায়গাটাতে হতো অনেকবার যাওয়া হতো। তো আমরা এখন হোন্ডাটা পার্কিং করে রাখলাম। এখন আমরা টিকিট কাউন্টারে চলে আসলাম, যেহেতু টিকিট কাটতে হবে। আর ভিতরে ঢুকতে টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা করে জনপ্রতি। আর এটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলার হচ্ছে ঢুকার গেটটা। তো ঢুকার সময় একটু পিকচার তুলে নিলাম, তারপর হচ্ছে টিকিট দেখে ভিতরে ঢুকে পড়লাম। আর ঢুকার পরেই দেখলাম যে ব্যাগের দোকান। আসলে দাম আমার কাছে বেশি মনে হয়েছে, কিছু কিছু জিনিস আছে একটু কম, যেমন এগুলো 130 টাকা, 120 টাকারও কিছু দোকান ছিল। কিন্তু জুতা, জামা, কসমেটিক আইটেম এগুলো তো কোনো কিছুই ধরা যায় না, তুলনামূলক প্রচুর দাম। আর মানুষও বেশি একটা ছিল না, যেহেতু হঠাৎ করে মেলাটা শুরু হয়েছে, এই মে মাসের লাস্টে থেকেই মেলাটা শুরু হয়েছে, তার জন্য অত একটা বেশি ভিড়ও তেমন একটা নাই, খুবই হালকা পাতলা ছিল। কিন্তু ওনাদের দাম, আমি কিছু কিছু ড্রেস, কিছু কিছু জুতা পছন্দ হয়েছিল, কিন্তু প্রচুর পরিমাণে দাম, তার জন্য আর কিছু কেনা হয়নি। আমার কাছে এই ডিশটা এত ভালো লেগেছে, কিন্তু খুব দাম। তারপর আয়াতের বাবা বললো যখন যেহেতু পছন্দ হয়েছে নাও, কিন্তু দাম অনুযায়ী জিনিস মনে হচ্ছে যে না, হাত থেকে পড়লেই হতে পারে ফেটে যাবে বা ভেঙে যাবে, তার জন্য আর নেওয়া হয়নি। তো আমি এই দোকানটা আমার পছন্দ হয়েছিল, যাই নিব 120 টাকা। তো আমার কাছে মনে হচ্ছে কিছু কিছু জিনিস খুবই রিজনেবল 120 টাকায়। তো আমি আয়াতের জন্য, আজানের জন্য, যেহেতু ওদেরকে আমি বাসায় রেখে গিয়েছি, ওদের জন্য আমি দুইটা মামপট নিয়ে এসেছি, মানে জুস আর গ্লাস। তো আমরা আবার একটু বের হয়েছি, অপোজিটেও হচ্ছে দোকান আছে, তো ভাবলাম যে একটু ওই সাইডটাও দেখে আসি। আর বাইরে তো অনেক স্টল, আইসক্রিম, তারপর হচ্ছে মুরালি, তারপর কিছু কিছু জেলার স্টল দেখা যাচ্ছে যে ভিতরে থেকে বাহিরেও দিয়েছে। তো হতে পারে ভিতরে এরকম খালি পায়নি। তো আমরা আবার অপর সাইডে একটু ঘুরলাম, ঘুরে আবার পিছন সাইড দিয়ে এবার ভিতরে ঢুকতেছি, কারণ ওই সাইড দিয়ে ঢুকলে তো টিকিট লাগবে। আর এই সাইড দিয়ে জন্য আমরা যেহেতু টিকিট কাটাই ছিল, এই সাইডে হচ্ছে মাটির জিনিসপত্র বিক্রি করছে, মানে মোটামুটি অনেক দোকানই হয়েছে। তারপরে যে আচারের মেলা বলতেই তো হচ্ছে এই আচারের দোকান, কিন্তু আমার কাছে দাম বেশি মনে হয়েছে। তারপর হচ্ছে বাণিজ্য মেলা যেটা আমরা বুঝি বিশাল বড়, ঘুরতে সময় লাগবে। এই মেলাটা পুরো আমাদের ঘুরতে 20 মিনিট, 20 মিনিটের সময় লেগেছে। 20 মিনিটের ভিতরেই আমাদের বাণিজ্য মেলা ঘোরা শেষ। তো এই দোকানটা আমার কাছে ভালো লেগেছে। এগুলো দিয়ে হচ্ছে কলমের দাগ উঠানো যায় বা সাদা কাপড়ের দাগ বললে উঠানো যায়। তো এটা বিক্রি করতেছিল 300 টাকা, মানে একদম ফিক্সড প্রাইস, এক টাকাও কমাবে না। তারপর যেহেতু জিনিসটা খুবই ভালো তার জন্য কিনে নিয়ে আসা হলো। তো আর কি, তো ওনাকে আমরা আবারও আসছি যে উনি যাতে একটু দাম কমায়, কিন্তু উনি এক টাকাও কমালো না। তখন আমরা নিয়ে নেই, তো এখন এসে একবার এটা নিয়েই গেলাম। আর ব্যাগগুলো ছিল মানে এত আমার কাছে মনে হয়নি যে হাই কোয়ালিটি ব্যাগ, নর্মাল ব্যাগগুলোই মনে হয়েছে। এটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা নামটা দিয়ে ভুল করেছে, কারণ আমরা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হলে একটাই বুঝি যে যেটা জানুয়ারির মাসের 1 তারিখে শুরু হবে, ঠান্ডা ঠান্ডার ভিতরে ঘুরতে মজা। কিন্তু এটা মে মাসে কেন শুরু হলো হঠাৎ করে জানা নেই, বলা নেই। তো তাও দেখতে আসলাম যে দেখি কেমন। আরএফএলের দোকান থাকবে, বেঙ্গলের দোকান থাকবে, ডিসকাউন্ট থাকবে। আমরা তো বাণিজ্য মেলা বলতে এগুলোই বুঝি। তো যাই হোক, একটু আসলাম, ঘুরলাম ফিরলাম, হাতে একটু সময় ছিল, তাই হচ্ছে বাণিজ্য মেলায় মূলত আসা, কিছু কেনাকাটা করব তার জন্য আসা হয়নি। তারপরে এসে মোটামুটি টুকটাক জিনিস কেনা হয়েই গেছে। আর কি, যে কক্সবাজারের মতো দোকান বসেছে, তো ভিতরে কিন্তু এসি ছিল, তো এই জন্য আবার ভালো লাগতেছিল। পুরোটাই হচ্ছে এসি, ঠান্ডা, ভিতরে কিন্তু কোনো গরম নাই। ওপেন বাণিজ্য মেলাতে তো আর এসি কিছু কিছু স্টলে থাকে, পুরোটাতে থাকে না। আর এই বাণিজ্য মেলাতে কিন্তু পুরোটাতেই এসি করা ছিল, তার জন্য ঘুরতে একটু ভালো লাগলো। আমরা গিয়েছিলাম ঠিক দুপুরের একটু পরে গিয়েছিলাম, তো আমরা যাওয়ার পথে গুড়ি গুড়ি বৃষ্টি দেখেই গিয়েছি। তো ওখানে এত আমরা জোরে বৃষ্টি হয়নি, গুড়ি গুড়ি বৃষ্টিই ছিল। আর এখানে চকলেটগুলো বিক্রি করতেছিল পার পিস হিসেবে, কিন্তু প্রচুর দাম চকলেটগুলোর, মানে চকলেট ধরাই যায় না। যেমন ইন্ডিয়ান চকলেটগুলো দেখাই যাচ্ছে যেগুলো ইন্ডিয়ান, কিন্তু ইন্ডিয়ানের থেকে মনে হচ্ছে ওরা 6-7 ডবল দাম বেশি চাচ্ছে। তারপর খেলনাগুলো, যেমন এই যে চাবির রিংগুলো, চাবির রিংগুলো বাইরে 100 টাকা, আর ওরা হচ্ছে 250 টাকা। তারপর আজান যেহেতু চাবির রিংগুলো খুব পছন্দ করে, ওর জন্য 150 টাকা বললাম। ওনাদের মানে এখানে একদম ফিক্সড প্রাইস। পাকিস্তানিও দোকান ছিল, কিছু কিছু দোকান আছে বাইরের, কিন্তু বেশিরভাগই হচ্ছে আমাদের বাংলাদেশ।
বেশিরভাগ হাইয়েস্ট 2 থেকে 3টা দোকান হচ্ছে বাহিরের, আর বাকি সবই হচ্ছে বাংলাদেশি। কেন যে আন্তর্জাতিক নামটা দিল সেটাই বুঝলাম না। এটা তো বাণিজ্য মেলা, মানে বাণিজ্য মেলা জিনিসটাই নষ্ট করে ফেলছে এই মেলাটার নাম বাণিজ্য মেলা দিয়ে। মেলা ঠিক আছে, বাট বাণিজ্য মেলার নামটা এখানে সাজে না। এখন কিন্তু অনেক অনেক কমিটি সেন্টার বলেন, তারপর কিছু কিছু জায়গায় কিন্তু এরকম স্টলগুলো দিয়ে থাকে। এই থেকে ওই মেলাগুলো আরও বেশি ভালো হয়। তো আর কি বলার, বললামই তো 20 মিনিট লাগছে পুরাটা ঘুরতে। তো আমরা কিন্তু বের হয়ে গিয়েছি, কিন্তু বাইরে বের হয়ে বেশি ভালো লাগতেছে। অপর সাইডে কিন্তু আবার মেলার একটা পার্কের মতো করেছে। তো ওই পার্কটাতে যেহেতু আমার সাথে বাবু আসে নাই, আসলে হয়তো ওদেরকে নিয়ে পার্কে ঘোরা যেত। অনেক রকম আইটেমই দেখলাম এই পার্কে এনেছে। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি, আমরা চলে যাব। তো পাশেই দেখলাম একটা কুষ্টিয়ার দোকান দিয়েছে, বিখ্যাত কুলফি মালাই, তারপর হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা। তো কুলফি মালাইটার দাম 150 টাকা ছিল। তো আমি এর আগে কুষ্টিয়ার কুলফি মালাইটা আমি অনলাইনে অর্ডার করে খেয়েছি, তার জন্য আজকে আর খেলাম না। আমি ডাইরেক্ট কুলফি হচ্ছে কুষ্টিয়ার থেকে অর্ডার করে আনা যায়, ওটা হচ্ছে লিকুইড থাকে, তো এনে আবার ডিপে করে আবার বরফ করে খাওয়া যায়। তো বের হয়ে যাচ্ছি। আজকে ওয়েদারটা সবচেয়ে বেশি সুন্দর, মেলা থেকে হচ্ছে আমরা ওয়েদারটা বেশি এনজয় করেছি ঘুরে। আর বাইরে তো অনেক দোকান দিয়েছে, সবচেয়ে বেশি হচ্ছে আইসক্রিমের দোকান হচ্ছে দিয়ে পুরো ভরা। তো আমার কাছে তো মোটামুটি ভালো লেগেছে, একেবারে যে খারাপ তা না, জাস্ট বললাম যে আন্তর্জাতিক হিসেবে নামটা হিসেবে মেলাটা ঠিক হয়নি। তো আপনাদের এখনও মেলাটা আছে, আপনার হচ্ছে জুনের 2-3 তারিখ পর্যন্ত মেলাটা চলবে। তো আপনারা যদি কেউ যেতে চান বা চীন মৈত্রী সম্মেলনের আশেপাশে থাকেন তো গিয়ে দেখে আসতে পারেন। কিছু কিছু জিনিস আছে কোয়ালিটি ভালো, আর দামটা একটু বেশি। আর কোয়ালিটি ভালো হলে তো দাম জিনিসের একটু বেশিই হয়। চাইলে আপনারা যে একটু ঘুরে যদি হাতে সময় থাকে দেখে আসতে পারেন। তো আমাদের মেলার ঘোরা আছে এ পর্যন্তই। আপনারা যারা মেলায় গিয়েছেন আপনাদের কাছে ঘুরতে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আজ এ পর্যন্তই রইল, আল্লাহ হাফেজ।